তোমার কি কখনো মনে হয়েছে তোমার দিকে কেউ তাকিয়ে আছে, অথচ চারপাশে কেউ নেই? আমি ছোটবেলা থেকেই শুনে আসছি আমার ঠাকুমার বাড়ি নাকি অভিশপ্ত, কিন্তু সেসব গুজব বলে উড়িয়ে দিতাম যতক্ষণ না আমি নিজে সেই অজানা আতঙ্কের মুখোমুখি হলাম। অনেক বছর ধরে শুনে আসছি ছায়া দেখা যায়, দরজা নিজে থেকে খুলে যায়, আর মাঝরাতে কান্নার শব্দ ভেসে আসে। কিন্তু সবকিছুর মানে পরিষ্কার হয় যেদিন আমি নিজে সেই বাড়িতে এক রাত কাটালাম। এই বাড়ির একটা অতীত আছে, একটা অন্ধকার অতীত। শৈশবের কত স্মৃতি এই বাড়ির সঙ্গে জড়ানো, কিন্তু সেই স্মৃতির নিচেই লুকিয়ে আছে এমন কিছু যা আমি কল্পনাও করতে পারিনি। আজ এই গল্পটা বলছি শুধু ভয় দেখানোর জন্য না, বরং সেই অদেখা সত্যির মুখোমুখি হবার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমি তামিম। আমার ঠাকুমার বাড়ি যশোরের এক পুরনো গ্রামে। বাড়িটা প্রায় একশো বছরের পুরনো, কাঠ ও মাটির তৈরি। দাদুর মৃত্যুর পর থেকেই বাড়িটা প্রায় ফাঁকা, শুধু ঠাকুমা থাকতেন একা। বাড়িতে ঢুকলেই একটা অদ্ভুত গন্ধ, পুরনো বই আর কাঁচা মাটির। কারেন্ট চলে গেলেই মনে হতো যেন কেউ পেছন থেকে নিঃশ্বাস ফেলছে। আমি যখন ক্লাস টেনে পড়ি, একবার গ্রীষ্মের ছুটিতে ওখানে যাই। রাতে পড়াশোনা করছিলাম, হঠাৎ মনে হলো দরজার ফাঁক দিয়ে কেউ তাকিয়ে আছে। বাইরে গিয়ে দেখলাম কেউ নেই। ভাবলাম চোখের ভুল। এবার আমি বিশ্ববিদ্যালয়ে পড়ি। একবার ঠাকুমা অসুস্থ হওয়ায় কয়েকদিনের জন্য থাকতে যাই সেখানে। দ্বিতীয় রাতেই ঠিক রাত তিনটায় রান্নাঘর থেকে শব্দ আসে, চামচ প্লেট পড়ে যাওয়ার মতো শব্দ। দৌড়ে গিয়ে দেখি সবকিছু ঠিকঠাক, কিন্তু রান্নাঘরের তাকের ওপর ঠাকুমার পুরনো চশমাটি। কিন্তু এটি আমি আগেই আলমারিতে রেখেছিলাম। মাথায় কেমন যেন ভারী লাগছিল, কিছুতেই ব্যাখ্যা করতে পারছিলাম না। অজানা ভয় যেন বুকের মধ্যে জমাট বাঁধছিল। পরের দিন থেকেই অদ্ভুত সব ঘটনা শুরু হয়। ঘরে থাকা আয়নাতে আচমকা দাঁড়িয়ে থাকা ছায়া দেখা যেত, অথচ আমি একা। জানালা নিজে থেকে খুলে যেত। ঠাকুমার পুরনো চেয়ারটা নিজে নিজে তুলতে থাকতো।
এক রাতে টিভি বন্ধ, লাইট বন্ধ, আমি ঘুমাচ্ছিলাম। ঘুম ভাঙার পর দেখি জানালার পাশে এক মহিলা দাঁড়িয়ে, সাদা শাড়ি, ভেজা চুল, চোখ ছিল ফাঁকা, একদম সাদা। মুহূর্তে মিলিয়ে গেল। সকালে ঠাকুমা বললেন, রাতে কেউ বারান্দায় হাঁটছিল, তুই দেখিসনি? বাথরুমে আয়নার দিকে তাকিয়েছিলাম। হঠাৎ মনে হলো আয়নায় আমার মুখটা একটু আলাদা, যেন সেটা আমি না, অন্য কেউ। ঘরের কোনায় রাখা পুরনো পুতুলটা মাঝরাতে বিছানার নিচে চলে যেত। আমি আতঙ্কে রাতে ঘুমাতে পারতাম না। ঠাকুমা সবকিছু স্বাভাবিকভাবে নিতেন, বলতেন, ওরা থাকেই শুধু, কোনো ক্ষতি করে না। ওরা কে? এই প্রশ্নটাই আমাকে ঘুমাতে দিত না। একদিন গ্রামের এক বৃদ্ধা বললেন, এই বাড়িতে একসময় তোমার ঠাকুমার বড় বোন থাকতেন। একদিন ঝগড়া করে গলায় দড়ি দেন। তখন তার বয়স মাত্র উনিশ। সেই মেয়ে রেণুকা নিজের ঘরে আত্মহত্যা করেছিল, ঠিক যেখানে এখন আমি আছি। রেণুকার আত্মহত্যার সময় পরনে ছিল সাদা জামদানি। আমি যে মেয়েটিকে দেখেছিলাম ঠিক সেই রূপ। এখনো বিশ্বাস করতে কষ্ট হয়, কিন্তু সবকিছু খুব সুন্দরভাবে মিলে যাচ্ছে। সবকিছুর ব্যাখ্যা নেই, তবুও সেই উপস্থিতি, সেই শীতলতা আজও আমার মনে জেগে আছে। আমি আর ওই বাড়িতে থাকি না। ঠাকুমাও এখন আমার সাথে শহরে থাকে। বাড়িটা এখন বন্ধ, কেউ যায় না। আমি এখন বুঝি সবকিছু চোখে দেখা যায় না, কিছু অনুভব করা যায় শুধু। ভয় যতটা বাহ্যিক, তার চেয়েও বেশি আমাদের ভেতরের অজানা অন্ধকারে। তুমি যদি কখনো কোনো পুরনো বাড়িতে যাও আর হঠাৎ যদি মনে হয় কেউ তোমার পেছনে দাঁড়িয়ে আছে, তাহলে ভেবে নিও তুমি সেখানে একা নও।
এই ছিল আজকের গল্প। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।